এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগর স্টেশন থেকে ঠিক 10 মিনিটের হাঁটা পথে এসে যে kmda পার্কটি আছে তার ঠিক সামনে। kmda পার্কটি বর্তমানে ওয়ান্ডারল্যান্ড পার্ক নামে পরিচিত, আর এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভেতরেই রয়েছে এই আলো হাব বিল্ডিংটি। কিন্তু আমরা এসেছি একটা দরকারি ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার জন্য। কি সেই ইনফরমেশন সেটা জানার জন্য চলো ভেতরে যাই, আর তোমরা ভিডিওটাতে সঙ্গে থাকো। এখানে বলে রাখি, এই পার্কের এন্ট্রি ফি কিন্তু 25 টাকা করে। যারা ওয়ান্ডারল্যান্ড পার্কের ভেতরে যাবে তারা কিন্তু পার হেড 25 টাকা করে টিকিট কেটে যেতে হবে। কিন্তু যারা এই আলো হাব বিল্ডিংটি বা আমি যেইখানে তোমাদের আজকে নিয়ে যাব সেই জায়গায় যাবে, তাদের জন্য কিন্তু কোনো রকম টিকিটের প্রয়োজন নেই। তো সোজা রাস্তা দিয়ে ঢুকে প্রথমেই বাঁদিকে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আজকের আমার ভিডিওর বিষয়বস্তু, এবং এটা ব্যাক সাইডটা তোমাদের দেখানো হচ্ছে, ফ্রন্ট সাইডে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো এই যে সোজা রাস্তাটা সামনে আমার চলে গেছে, এর ভেতর দিয়ে ঢুকেই কিন্তু পার্কটি রয়েছে এবং এখানে একটা ছোটখাটো ম্যাপও দেওয়া রয়েছে তোমাদের সুবিধার জন্য। যারা এই পার্কে আসবে তারা কিন্তু এই পার্কের ভেতরে একটি ব্যাংকোয়েট হল আছে, সেই ব্যাংকোয়েট হলে যে কোনো রকম অনুষ্ঠানের জন্য ব্যাংকোয়েট হলটি ভাড়া নিতে পারে। আর এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটায় কিন্তু সরকারি উদ্যোগে টেকনিক্যাল কাজকর্ম এবং টেকনিক্যাল পড়াশোনা সমস্তটাই পরিচালিত হয়। বেশ বড় বিল্ডিং এবং সবটাই কিন্তু যথেষ্ট ওয়েল অর্গানাইজড ওয়েতে হয়, যেটা এখানকার দাদাদের সাথে কথা বলে জানতে পারলাম।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের চন্দননগরেরই একটা প্রপার্টি। অনেকেরই প্রশ্ন থাকে জগদ্ধাত্রী পুজোর সময় এসে কোথায় থাকবো, তো সেই ধরনের ছোটখাটো জায়গা চন্দননগরে যে নেই সেটা বলবো না। অনেকেই আছেন যারা একটু নিরিবিলিতে একটা ভালো প্রপার্টিতে থাকতে চান এবং হোটেলেরও খোঁজ করেন অনেকে। যাই হোক, আমাদের চন্দননগরে হয়েছে 1 নভেম্বর এই বছর 2024-এর 1 নভেম্বর উদ্বোধন হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টির এই আলো ট্যুরিজম প্রপার্টিটি। তো প্রপার্টিটা ঘুরে তোমাদের আমরা দেখাচ্ছি, সৌভিকও দেখাচ্ছে। তার আগে বলি সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ইন্টারেস্টিং লাগবে, কারণ যাদের এই প্রশ্নটা আছে যে চন্দননগরে গিয়ে কোথায় থাকবো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা উত্তর হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো, আর এই প্রপার্টিটার রুমস থেকে শুরু করে এখানে খাওয়া দাওয়ার ফেসিলিটি কি আছে যাবতীয় ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। তো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। চলো, তো এখানে একটা ইনফরমেশন দিই, এখন আমরা রয়েছি kmda পার্কের ভেতরে।
তো kmda পার্কের ভেতরে এখানে কিন্তু কমিউনিটি হলও আছে, প্লাস আলো যে ওয়েস্ট বেঙ্গলের যে প্রপার্টিটা, ট্যুরিজম প্রপার্টিটা, সেটা পেছন দিকটায় রয়েছে। আর এইখানটায় দেখো, এখানটায় কিন্তু এই যে সামনে কমিউনিটি হলটা, এটার সামনে এখানে বিয়ে বাড়ি আছে আজকে, তো সেই ডেকোরেশন চলছে। আর ওই পাশটায় গেলে চলে যাচ্ছে পার্কের এরিয়াটা, ওদিকটা কিন্তু পার্ক প্রপার্টি। আর এই পাশটায় কিন্তু রয়েছে এই যে, চলো তোমাদের দেখাচ্ছি, সামনে এখানে কাজ হচ্ছে, তো ওনাদের কাজের অসুবিধে না করে পাশ দিয়ে আগে বেরিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সামনেই একদম রয়েছে পার্ক প্লাস এই আলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ঝাঁ চকচকে ব্র্যান্ড নিউ একটা খুব সুন্দর
প্রপার্টি, বা একটু ভালো বাংলায় যদি বলি তাহলে বলা যেতে পারে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গড়ে ওঠা এই যে আবাসস্থলটি রয়েছে নিরিবিলি সবুজে ঘেরা প্রকৃতির মাঝে। যারা একটু গ্রিনারি পছন্দ করো, যারা একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এই জায়গাটা ভীষণভাবে আইডিয়াল। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই হোটেলটি তৈরি হওয়ার ঠিক এক মাস বাদে আমি আসলাম, তার একটাই কারণ যে একটা প্রজেক্ট তৈরি হওয়ার কিছুটা মিনিমাম টাইম দিতে লাগে। তো একদম প্রথম দিকেই যদি আমি এসে তোমাদেরকে দেখাই, তো সেখানে কিন্তু অনেক কিছু ভুল ত্রুটি খুঁত থেকে যেতে পারে, কিন্তু এখন এরা পরিপূর্ণভাবে নিজেদেরকে তৈরি করে ফেলেছে। এবং ভেতরে যাই চলো, আশা করি ভেতরের ইন্টেরিয়ার ডিজাইন এবং সমস্ত কিছু তোমাদের ভালো লাগবে।
তো এই জায়গাটা এসে ভীষণই ভালো লাগে, যদিও ব্যাকগ্রাউন্ডে গান চলছে। যাই হোক, তবুও বলবো যে সময় সুযোগ করে একবার হলেও এসে ঘুরে যাবে তোমরা। মানে যারা চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় আসতে চাও, এনজয় করতে চাও পুজোটাকে, তাদের জন্য কিন্তু এখন একটা সলিউশন হয়ে গেল যে এই যে মানে জায়গাটাতে এসে তোমরা কিন্তু 4-5 দিনের নিশ্চিন্ত একটা মানে ঠিকানা করে নিতে পারবে। তো এটা হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, যথেষ্ট বড় সড়ো রিসেপশন এরিয়াটা রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা ডিসপ্লে রয়েছে যেখানে পুরো প্রপার্টিটাকে কিন্তু তুলে ধরা হচ্ছে। আর এই হচ্ছে রিসেপশন ডেস্ক, ওই পাশটায় রয়েছে ওনাদের রেস্টুরেন্ট। এখানে তোমরা টাইম পাসের জন্য কিন্তু বুকস পেয়ে যাবে, ম্যাগাজিন পেয়ে যাবে। তো চলো রিসেপশনে কথা বলবো আর এনাদের কিছু ভালো ভালো রুমস দেখে নেবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই ট্যুরিস্ট লজটিতে 2 বেডরুম রয়েছে 18টা, টুইন বেডরুম রয়েছে 8টা, ফ্যামিলি রুম রয়েছে 2টো, একটা সুইট রুম রয়েছে আর একটা রয়েছে নন এসি রুম। টোটাল 30খানা রুম নিয়ে কিন্তু তৈরি হয়েছে এই আলো প্রপার্টিটি।
চলো এখন ওনাদের কিছু রুমস দেখে নিই, আমরা ফার্স্ট ফ্লোরে যাব। চলো। তো এদিকে কিন্তু লিফট রয়েছে, আর এপাশটায় রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আমরা পরে আসছি, আগে লিফটে করে ওপরে যাই। তো এটা হচ্ছে ওনাদের সেকেন্ড ফ্লোর। এত ভালো লাগছে যে চন্দননগরের মধ্যেই এরকম একটা প্রপার্টি তৈরি হয়েছে এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আগাম এক বছর আগেই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে চন্দননগরে এসে তোমরা কোথায় খুব আরামসে থাকতে পারবে। এখান থেকে জাস্ট একবার বিউটিটা দেখো। তো এই হচ্ছে রুম, ডবল বেডেড রুম। তো ঢুকতেই যেটা তোমরা পেয়ে যাবে, এখানে কিন্তু একটা শু র্যাক রয়েছে, এখানে লাগেজ রাখতে পারবে। প্লাস এখানে যেটা রয়েছে, এখানে কিন্তু একটা এত বড় ওয়ার্ড্রব রয়েছে, অনেকটা স্পেসিয়াস, অনেক জিনিসপত্র রাখতে পারবে। মানে জগদ্ধাত্রী পুজোর 4-5 দিন একদম আরামসে। ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। এখানে একটা ফুল সাইজ মিরর রয়েছে, স্পেসিয়াস রুম, এখানে একটা table, mobile charging point, dustbin রয়েছে। প্লাস এখানে দেখো মিনি ফ্রিজ, মিনি ফ্রিজে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। প্লাস এখানেও স্পেস রয়েছে, আরামসে অনেক কিছু জিনিস কিন্তু রাখা যাবে, মানে স্টোরেজের কিন্তু কোনো প্রবলেম নেই। রুমটা জাস্ট দেখো, বেডটা কিন্তু ভীষণই কমফোর্টেবল, দেখেই বোঝা যাচ্ছে। এখানে একদম ছোট বাচ্চা নিয়ে কিন্তু, মানে একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলিও কিন্তু থাকতে পারে অনায়াসে। স্ট্যান্ড ফ্যান রয়েছে, এসি রয়েছে, প্লাস ফ্যান, মানে আর কত ঠান্ডা চাই। প্লাস এখানে টেলিভিশন, ইলেকট্রিক কেটেল থেকে শুরু করে টি কিট সমস্ত কিছু রয়েছে। একটা ওয়ার্কিং ডেস্ক রয়েছে এখানে, এখানে ইন্টারকম রয়েছে, প্লাস সমস্ত রিমোট, গুড নাইট। তার থেকেও বড় কথা এই যে লাইট অ্যারেঞ্জমেন্টটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে দেখতে এই লাইটসগুলো, প্লাস এই ওয়াল পেন্টিংগুলো। আমি যে চন্দননগরে রয়েছি না, আমার মনে হচ্ছে না, আমি জাস্ট মনে করছি যে সৌভিক আমাকে নিয়ে কোথাও বেড়াতে গেছে, দীঘা, মন্দারমণি, এরকম একটা ফিল আসছে। মানে চন্দননগরে দাঁড়িয়ে আছি, বিলিভ হচ্ছে না। তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে এই রুমটার জন্য একটা বিউটিফুল ব্যাপার, সেটা হচ্ছে এখানে এত বড় কিন্তু একটা তোমরা ব্যালকনি পেয়ে যাচ্ছ। ধরো বড় যদি কোনো গ্রুপ আসে, সেক্ষেত্রে এরকম কোনো ব্যালকনি যদি একটা থাকে, তো বন্ধু বান্ধবরা বসে গল্প আড্ডা সবকিছুই হতে পারে। তো চলো এই ডাবল বেডরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ট্যারিফ স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ উইথ জিএসটি। তো ওয়াশরুমটায় চলে আসি।
বড় স্পেসিয়াস ওয়াশরুম, কমোড রয়েছে এখানে, ভেতরে ফ্যান রয়েছে, প্লাস গিজার, সেন্ট্রালাইজড গিজার রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে। প্লাস এখানে একটা জিনিস তোমাদের আমি শেয়ার করব, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম, bengaltourism যেটা দিচ্ছে, একটা কিট দিচ্ছে। এই কিটের মধ্যে কি কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, এসো। তো কিটে কি কি ওনারা প্রোভাইড করছেন, এখানে টুথব্রাশ, টুথপেস্ট দুটো করে সেট রয়েছে, একটা কোম রয়েছে, এখানে রয়েছে শেভিং কিট, যেগুলো এসেনশিয়াল দরকার হয় একটা প্রপার্টি 5 স্টার বা একটা লাক্সারিয়াস প্রপার্টিতে গেলে যা যা আমরা পেয়ে থাকি সবই কিন্তু রয়েছে। Shampoo, body lotion, shower gel, everything এখানে অ্যাভেলেবেল। সোপ শেষই হচ্ছে না, আরো বেরিয়ে যাচ্ছে। সোপ রয়েছে, ময়শ্চারাইজার রয়েছে, মানে সব কিছু রয়েছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পক্ষ থেকে প্রতিটা রুমে তোমরা পেয়ে যাবে। তো এই ব্যবস্থাটা বেশ ভালো। তো চলে এসো, একটা বিশাল বড় রুম। এই রুমটা জাস্ট দেখো, এই রুমটা কিন্তু বড় ফ্যামিলির জন্য একদম আইডিয়াল রুম। এখানে ডাবল সাইজ বেড রয়েছে দুটো, প্লাস সিঙ্গেল বেড রয়েছে দুটো। বিশাল বড় রুম, এখানে বড় ফ্যামিলি যারা আছো তারা কিন্তু অনায়াসে এসে থাকতে পারো। দুখানা এসি রয়েছে, দেখো ঘরের মধ্যে কমফর্টের কিন্তু কোনো প্রবলেম নেই। এখানে টিভি রয়েছে, এখানে ওনারা প্রোভাইড করছেন টিভি। এখানেও সেম টু সেম দেখো একটা ডেস্ক রয়েছে। এটা যেহেতু বড় ফ্যামিলি থাকবে এখানে, এখানে কিন্তু দেখো প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্টই কিন্তু সেই রিকোয়ারমেন্ট মতো রয়েছে, মানে ডবল পরিমাণে রয়েছে আর কি। এখানে ফ্রিজ রয়েছে, একদম দারুণ ব্যবস্থা। বেডগুলো তো যথেষ্ট কমফোর্টেবল, আমি ওই জন্য একটু বসে দেখলাম। বেডের সাইডে সাইডে কিন্তু এখানে রয়েছে বেড সাইড টেবিল, এবং বেড সাইড টেবিলের সঙ্গে কিন্তু তোমরা অর্গানাইজার ভালো পেয়ে যাবে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা বেড সাইড টেবিল একটা করে ড্রয়ার রয়েছে। তারপর তো ঢুকেই ওখানে কোনায় রয়েছে বিশাল বড় একটা ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটারও সাইজ যথেষ্ট বড় এবং ফুল ফ্যামিলি, বড় ফ্যামিলি যারা আসবে তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। তো এবারে দেখে নেবো এই রুমটার যেটা প্লাস পয়েন্ট। এদিকে দেখাচ্ছি তোমাদের, এখানে দেখো একটা ফুল সাইজ মিরর রয়েছে, প্লাস এখান থেকে তোমরা একটা ভিউ পেয়ে যাবে। এই প্রপার্টিটারই ভিউ রয়েছে, দেখো এখানে একটা গার্ডেন ভিউ রয়েছে, এই প্রপার্টিটার ভিউ রয়েছে। প্লাস এখানে একটা টেবিল বলবো, লো হাইটের টেবিল রয়েছে, চারটে চেয়ার দিয়ে এখানে তোমরা চাইলে খাবার দাবার এনে খেতেও পারো। এখানে কিন্তু একটা কমন ওয়াশরুম রয়েছে, এটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, কোমোড রয়েছে, শাওয়ার এরিয়া আলাদা রয়েছে। এখানে কিন্তু শেভিং মিরর রয়েছে, বেসিন রয়েছে। আচ্ছা, এটা একটা কমন টয়লেট গেল। আমি আজকে প্রচন্ড এক্সাইটেড। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের দেখাই, এখানে একটা তোমরা পেয়ে যাচ্ছ ড্রেসিং ইউনিট। একটা বড় ফ্যামিলি এলে যেটা দরকার লাগে, একটা ড্রেসিং ইউনিট পেয়ে যাচ্ছ, প্লাস এটার সাথে আরেকটা ওয়াশরুম, এটাও কিন্তু সাইজ একদম প্রপার রয়েছে এখানে। তো এই হচ্ছে ব্যাপার, এখানেও কিন্তু একটা বড় বেসিন এরিয়া।
এবারে কিছু দরকারি কথা জানিয়ে রাখি, যে কোনো ওয়েস্ট bengaltourism প্রপার্টির কিছু কমন রুল থাকে, সেগুলো এখন জানিয়ে দিলে তোমাদের রুম বুকিংয়ের সময় সুবিধে হবে। যেমন সোম থেকে বৃহস্পতি যদি কোনো সোলো ট্রাভেলার আসে আর সেদিন যদি কোনো গভর্নমেন্ট হলিডে না থাকে তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট হয়ে যাবে। যদি কোনো সিনিয়র সিটিজেনের নামে বুকিং হয় তাহলে এর ওপর আবারও 10% ডিসকাউন্ট হয়ে যাবে। তবে মনে রাখতে হবে এই সমস্ত ডিসকাউন্টই কিন্তু valid for Monday to Thursday only.
তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব একটা টুইন বেডরুম, সেম অ্যাকোমোডেশন রয়েছে। ঢুকতেই তোমরা ওখানে পেয়ে যাচ্ছ একটা শু র্যাক প্লাস একটা ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছ। একদম নতুন প্রপার্টি তো সবকিছু কিন্তু এখনো ভীষণভাবে ওয়েল অর্গানাইজড এবং ওয়েল মেনটেন্ড। এখানে দেখো একটা ফুল সাইজ মিরর পেয়ে যাচ্ছ। ঢুকতেই এখানে কিন্তু একটা বেড, দুটো বেড রয়েছে। তো এখানে একটা ওয়ার্কিং ডেস্ক রয়েছে, এখানে কিন্তু ফ্রিজ রয়েছে, মিনি ফ্রিজ, এখানে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, টিভি রয়েছে, এখানে আরেকটা ওয়ার্কিং ইউনিট রয়েছে, চার্জার ইউনিট রয়েছে, প্লাস টি কেটেল রয়েছে। কিন্তু এই জিনিসটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। এটা একটা ডবল বেডরুম, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড রয়েছে। আর এখানেও কিন্তু তোমরা একটা ব্যালকনি পেয়ে যাবে। এখানে কিন্তু একদম ফ্রন্ট ভিউ, পার্কটা মোটামুটি দেখা যাচ্ছে, তো এটা একটা ভালো বিষয়। সাজানো পার্ক, খুব সুন্দর লাগছে প্রপার্টিটায় এসে, আরো ভালো ফিল দিচ্ছে কি এটা চন্দননগরেই রয়েছে। ছুটি কাটাতে সৌভিক মাঝে মধ্যে আমাকে এখানেও নিয়ে আসতে পারবে, যখন বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে যাব এখানে চলে আসবো। তো চলো এবার দেখে নিই এই রুমটার ওয়াশরুম। তো এই রুমটাতে ওয়াশরুম সেম অ্যাকোমোডেশন, এখানে শাওয়ার ইউনিট আলাদা আছে, এখানে কমোড আছে, বেসিন আছে, সেম। আর সব থেকে ভালো ব্যাপার এখানে একটা করে পাখা রয়েছে, এখানে একটা টুল রয়েছে, এই টুলটাও সব বাথরুমেই কিন্তু কমন। তো চলো এই রুমটার ভাড়া তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যাচ্ছে, সব রুমের ভাড়া স্ক্রিনে যাচ্ছে, একটু মন দিয়ে তোমরা দেখে নেবে বা ভিডিওটা পজ করেও দেখে নিতে পারো।
তো এটা আমরা আরেকটা রুমে আছি, সেখান থেকে সেখানকার ব্যালকনি থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এখানেও কিন্তু তোমরা পার্ক ভিউ পেয়ে যাবে, প্লাস পাশেই যে সেরেমনি হলটা আছে সেই সেরেমনি হলটারও কিন্তু এখান থেকে ভিউ পরিষ্কার। তো চলো এটা ব্যালকনি থেকে শুরু করছি ভিডিওটা। তো এখানে কিন্তু এটাও একটা ডবল বেডরুম, মানে সিঙ্গেল পার্সন একজন একজন দুজন এখানে থাকতে পারবে। সিঙ্গেল দুটো বেড রয়েছে। অ্যাকোমোডেশন কিন্তু অন্যান্য রুমের সঙ্গে সেম। এখানেও দেখো বেডসাইড টেবিল রয়েছে, সেখানে ড্রয়ার রয়েছে, ইন্টারকম রয়েছে, মেনু কার্ড, এসি, টিভির রিমোট, পেন্টিংস রয়েছে, মানে ফুল, কোনো প্রবলেম নেই। এখানে দেখো একটা শু র্যাক রয়েছে।
এই ট্যুরিজম প্রপার্টির আরেকটা রুল তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যে ফ্যামিলিরা এখানে আসবে সেই ফ্যামিলিতে যদি কোনো ক্যান্সার পেশেন্ট থাকে তাহলে তাদের জন্যও কিন্তু 10% ডিসকাউন্ট রয়েছে, তবে বুকিংটি সেই পেশেন্টের নামে কিন্তু করতে হবে। এই সুবিধাটাও কিন্তু মানডে থেকে থার্সডে পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এখানে দেখে নেবো ওয়াশরুমটা। বাহ, এখানে ওয়াশরুমটা দেখো বেশ স্পেসিয়াস। তো ফটো সেশন হলো একটু। এই জায়গাটা দেখো, এই প্রপার্টিটার এটা একটা বেস্ট জায়গা।
এই সুন্দর ছাদ লাগোয়া রুমটিতে গেস্ট থাকায় ভেতরে ঢোকা যাচ্ছে না, কিন্তু প্রপার্টির করা একটা ভিডিও আমি স্ক্রিনে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রুমটাতে 4 জন অ্যাডাল্ট এবং 2 জন চাইল্ড ওনারা কিন্তু অ্যালাউ করছেন। সমস্ত অ্যামিনিটিস এবং ফেসিলিটিস কিন্তু এই রুমেও সেম রয়েছে। এই সুইট রুমটার সাথে কিন্তু কোনো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তোমরা পাবে না, কিন্তু তার বদলে কিন্তু রুম সার্ভিস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
তো এই হচ্ছে টোটাল প্রপার্টিটা, এতগুলো রুম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে আবারও বলছি কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও City Lights with Mouকে। তো ঠিক আছে, চলো এবারে আমরা নিচে নামবো।
এখানে কিন্তু দেখো ফিজিক্যালি চ্যালেঞ্জড মানুষজনদের জন্য কিন্তু হুইল চেয়ারের সুন্দর ব্যবস্থা আছে।
তো এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে এই প্রপার্টির আপনি ম্যানেজার, রাইট?
হুম।
তো দাদা আপনার নামটা একটু জানবো।
আমার নাম হচ্ছে আয়ান, আয়ান ভট্টাচার্য।
আচ্ছা দাদা, আপনার নামটা?
সৈকত মাঝি।
আচ্ছা, তো দাদা এই যে প্রপার্টিটা শুরু হয়েছে এটা কতদিন হলো?
এটা আপনার ইনগরেশন হয়েছে আপনার 1 নভেম্বর থেকে আমাদের অপারেশন শুরু হয়েছে, এক মাস অলমোস্ট হয়েছে।
মানে জাস্ট এক মাস হলো আর কি। আর রেসপন্স কিরকম?
রেসপন্স টাচউড এখন অবধি খুব ভালো। লাইক আমাদের জগদ্ধাত্রী পুজোর সময় আমাদের 30টা রুমই প্রায় ফুল ছিল, আর প্লাস আমাদের বিয়ে বাড়ির বুকিং থেকে আরম্ভ করে এগুলো মোটামুটি ভালোই একটা রেসপন্স হচ্ছে। যেহেতু আমাদের এই ব্যাঙ্কোয়েট হলও আছে, প্রায় 5000 স্কোয়ার ফিটের যে ব্যাঙ্কোয়েট হল আছে, ওটা ছাড়াও একটা কমিউনিটি হল আছে যেটা আলাদাভাবে ভাড়া করা হয়।
বুকিংটা কিভাবে করতে হবে সেটা যদি একটু বলে দেন।
বুকিং আমাদের যে আমাদের বুকিং ওয়েবসাইট আছে wbtdcl.wbtourism.gov.in, ওটা থেকেই হয়। ওটা থেকেও যদি আপনারা মানে ইনকেস যদি ওয়েবসাইটে কোনো ধরনের প্রবলেম হয় বা না করতে পারেন, সেক্ষেত্রে আমাদের ট্যুরিজম সেন্টার যেটা 3/2 বিবাদীবাগ, সেখান থেকেও করতে পারেন বুকিং গিয়ে।
প্রবলেম হয়। আচ্ছা, কোনো কলিং নাম্বার কি
ওটাই টোল ফ্রি নাম্বারটা দেওয়া আছে, ওটার মধ্যেই দেওয়া আছে, ডাইরেক্টলি দেওয়া আছে।
আচ্ছা, ওখান থেকে ডাইরেক্ট বুকিং হয়ে যাবে। ওকে, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আলোর ব্যাঙ্কোয়েট হলে।
Thank you, thank you.
অসাধারণ, জাস্ট দেখো টোটাল ব্যাঙ্কোয়েট হলটা। মানে এখানে বিয়ে বাড়ি থেকে শুরু করে পার্সোনাল কোনো বার্থডের অনুষ্ঠান অনেক কিছুই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা যেতে পারে। আচ্ছা, ব্যাঙ্কোয়েটের সঙ্গে কিন্তু দুটো রুম কমপ্লিমেন্টারি পেয়ে যাবে তোমরা, এটা কিন্তু একটা খুব ভালো ব্যাপার।
তো এই মুহূর্তে আমরা ঢুকছি রেস্টুরেন্টে। তো এই যে এরিয়াটা রয়েছে এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট। তো একটু আলোগুলো জ্বালতে রিকোয়েস্ট করব দাদাদের, তাহলে আরো ভালো তোমরা দেখতে পাবে। রিসেপশনের লাগোয়া, ও অসাধারণ লাগছে, জাস্ট দেখো। আচ্ছা, এটা কি মানে দোতলাতেও কি জায়গা রয়েছে? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ফ্লোর রয়েছে রেস্টুরেন্টের, সেটা এখনো চালু হয়নি। তো এই হচ্ছে টোটালটা। এখানে একটা টিভি স্ক্রিন রয়েছে, প্লাস এই হিউজ এরিয়াটা দেখে নাও। তো মেনুর জন্য তোমাদের যেটা করতে হবে, এখানে এই স্ক্যানারটা স্ক্যান করে মেনু তোমরা পেয়ে যাবে, এখানে কি কি অ্যাভেলেবেল খাবার দাবার।
বিভিন্ন রকম কুইজিনারি খাবার দাবার এনাদের মেনুতে কিন্তু এনলিস্টেড রয়েছে। তবুও ওনারা আমাকে একটা আইডিয়া দিলেন, মোটামুটি স্ক্রিনে যেরকম দেখছো বাঙালি থালি সার্ভড আছে, তো এরকম বাঙালি থালি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
তো আজকের এই ভিডিওটার জন্য একটা মানুষকে thanks না জানালেই নয়। তো সে হচ্ছে মিস্টার রাজীব দাস, আমাদের ব্র্যাকেটে আমাদের বুবুনদা চন্দননগরের। তো ওনাকে মেনি মেনি thanks এত সুন্দর একটা প্রপার্টি ইন্ট্রোডিউস করানোর জন্য, City Lights with Mou-এর দর্শকদের দেখানোর জন্য এবং আমার ফেসবুক পেজে যারা আছো তাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই ভিডিওটা এখানেই শেষ করে দেব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দিও। পেজটাকে ফলো করতে ভুলো না, পেজে আগে আপডেটসগুলো পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামেও আমি আছি, সেখানেও পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী বছর 2025-এর জগদ্ধাত্রী পুজোয় তোমাদের সকলের নেমন্তন্ন রইল, আর সকলের আশা চাই এই আলোতে। তো চলো টাটা, গুড বাই।